এই ধনবাড়ীকে নেশামুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদা মুক্ত আমরা গড়ে তোলার জন্য কাজ করব। আপনারা যারা এলাকাবাসী আছেন তারা সবাই এই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের পাশে দাঁড়াবেন, পাশে দাঁড়াবেন। এবং আমরা যেন বিশেষ করে এই এলাকায় মাদক মুক্ত একটি সমাজ গড়ে তুলতে পারি, আমরা যেন সেই জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, সেই আশাবাদ আপনাদের কাছে রাখি। আপনারা জানেন, বিগত 17 বছরে মাদকের যে ছড়াছড়ি হয়েছে, আজকে তরুণ সমাজ ধ্বংসের মধ্যে চলে গেছে। সেখানে দেখবেন আপনার ভাই, আমার ভাতিজা, অমুকের ভাই এমন ভাবে জড়িয়ে গেছে। প্রত্যেকটি সংসারে আজকে মাদকের জন্য চরম সমস্যা করেছে। তাই আমরা প্রথমে মাদক মুক্ত করতে চাই। সেই মাদক মুক্তে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং ঐক্যবদ্ধভাবে এই মাদককে সবাই না বলবেন। আপনাদের এই স্লোগানটাকে সামনে নিয়ে আমরা এই এলাকায়, বিশেষ করে এই এলাকায় যেন মাদক মুক্ত করতে পারি, সেই আশাবাদ সবাইকে, সেই আশাবাদ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার কথা এখানে শেষ করছি।